আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষা যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী। বাংলাদেশ নৌবাহিনীর commander superintendent dockyard New Mooring Chattogram অধীনে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত শূন্য পদ ট্রেড অনুযায়ী প্রযোজ্য ক্ষেত্রে ইটিই ওয়ার্কম্যান ও শ্রমিক কর্মচারী পুরুষ নিয়োগ করা হবে। পদের নাম ও জাতীয় বেতন হাইলি স্কিল্ড গ্রেড হচ্ছে 2, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। ট্রেডের নাম ট্রেড ভিত্তিক সংখ্যা। তো এখানে যেগুলো রয়েছে সেগুলো দেখে নেবেন। ন্যূনতম শিক্ষা ও কারিগরি যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 6 মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। স্কিল্ড গ্রেড বেতন হচ্ছে ৯,০০০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ৬০টি। ডিজেল ফিটার, তো এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সের উত্তীর্ণ সার্টিফিকেট থাকতে হবে। সেমি স্কিল্ড গ্রেড হচ্ছে ১, বেতন হচ্ছে ৮,৮০০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ৯টি। তো এখানে যেগুলো রয়েছে সেগুলো দেখে নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্সের সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সেমি স্কিল্ড গ্রেড হচ্ছে ২, বেতন হচ্ছে ৮,৫০০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ৯টি। তো এরপর কার্পেন্টার, তো এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। অদক্ষ শ্রমিক বেতন হচ্ছে ৮,২৫০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ১৩টি। শিক্ষার যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে কোনো কারিগরি ট্রেড কোর্সের সম্পন্নকারী প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে। এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিদায় বাৎসরিক বেতন বৃদ্ধি ও পেনশন যোগ্য নয়। তবে তহবিল প্রাপ্যতা ও নিয়োগকৃত চাকরি কর্মচারীদের কর্মদক্ষতা বৃদ্ধির প্রতি প্রতি বছর চাকরি নবায়নের সুযোগ আছে। বাংলাদেশ যে কোনো জেলার নাগরিক বিজ্ঞাপনে বর্ণিত পদে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স 8 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ 18 থেকে 30 বছর হতে হবে। তো এখানে যেগুলো রয়েছে সেগুলো দেখে নেবেন। আগ্রহী প্রার্থীগণকে নিম্নবর্ণিত তথ্য অনুযায়ী আবেদন করতে হবে। পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, শিক্ষা যোগ্যতা সনদ অনুযায়ী বর্তমান বয়স 8 সেপ্টেম্বর 2024, কত তারিখ হয়েছে এখানে কিন্তু আপনাকে লিখতে হবে। জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষার যোগ্যতা, অভিজ্ঞতা। আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র সংযুক্ত নবম ও তদ্রূপ গ্রেডের গেজেট কর্মকর্তা সশস্ত্র বাহিনী কমিশন অফিসার কর্তৃক সত্যায়িত করতে হবে। তো এখানে যে সকল কাগজপত্র লাগবে সেগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। সকল শিক্ষার যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন ওয়ার্ড কমিশনার, পৌরসভা কর্তৃপক্ষের চারিত্রিক সনদপত্র ফটোকপি, এরপর সাম্প্রতিক তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, এরপর 1, 2, 3, 4 উল্লেখিত পদের জন্য 100 টাকা, 1 থেকে 5, 5 নাম্বার যেটি রয়েছে সেটির জন্য কিন্তু 50 টাকা। ব্যাংক ড্রাফট প্লে অর্ডার দুইটির মধ্যে যে কোনো একটি দিয়ে আপনাকে পাঠাতে হবে। CST workshop welfare fund সঞ্চয় হিসাব নং, এখানে যে নম্বরগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে লিখে দিতে হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।